আপনারা দেখতে পাচ্ছেন আপনার সাইলেজ মেশিন। অনেকেই অপেক্ষায় ছিলেন যে সাইলেজ মেশিন আসলে যেন আমাদের রিভিউ দেওয়া হয়। আলহামদুলিল্লাহ আমাদের mollik machine আপনার সাইলেজ মেশিন চলে আসছে। তবে সাইলেজ মেশিন বললে ভুল হবে, এই মেশিন ব্যবসায়ীদের আপনি সাইলেজ করতে পারবেন ব্যবসায়িকভাবে, আবার অন্যথায় খামারিদের আপনি দানাদার বানাতে পারবেন, আবার খড় ঘাস কাটতে পারবেন, জিরো সাইজ করতে পারবেন, একের ভিতরে সব বিগ বস মেশিন। তো আলহামদুলিল্লাহ আমরা আপনারা অপেক্ষা করছিলেন যে এই মেশিনটার জন্য, যে আপনারা এই মেশিনটা কবে দিবেন। তো এক বছর আগে আসছিল আপনাদের, তো নতুন রূপে নতুন সাজে আমাদের দুই হাজার চব্বিশে এই যে শেষের দিকে প্রায় দুই হাজার চব্বিশের এই জুনে আপনাদের হাতে আমরা তুলে দিতে পারছি ইনশাল্লাহ। খড় কাটা মেশিন আমাদের যেগুলো ইতিমধ্যে এসেছে, কমন যে মেশিনগুলো, সেই মেশিনগুলো আপনারা দেখতে পাচ্ছেন এখানে আছে কনভেয়ার, সেমি কনভেয়ার দুই হাজার চব্বিশের প্রো মডেল সহ, এবং আপনার কম্বাইন সহ, এবং স্ট্যান্ডার্ড মডেল সহ বিভিন্ন ধরনের অনেক কিছু মডেলগুলো আমরা মেশিনগুলো নিয়ে কাজ করে আসছি দীর্ঘদিন আপনাদের সাথে সুনামের সাথে। তো যে যেখান থেকে দেখছেন ভিডিওটা শেয়ার দিবেন, লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম। দেশ এবং বিদেশ থেকে যে যেখান থেকে আজকের ভিডিওটা দেখছেন, আশা করি আজকের ভিডিওটা একটু ব্যতিক্রম হবে, কারণ আপনারা এই মেশিনটা নিয়ে অনেক দিন অপেক্ষায় ছিলেন। তো আমি মনে করি আপনাদের যেই মেশিনটা আপনাদের উপহার দিতে চেয়েছিলাম দুই হাজার তেইশ সালে, তো সেই তেইশ সালের সেই মেশিনটা আমাদের আমরা আপডেট করে পুনরায় আমরা দুই হাজার চব্বিশ সালে নিয়ে আসছি অ্যাডজাস্টমেন্ট সিস্টেম করে। আপনারা যে যেখান থেকে এই ভিডিও দেখবেন অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন এবং কমেন্টে আপনার মতামতটা জানাবেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন সেই বিগ বস, তো এই মেশিনটা আপনার সাইক্লোন সিস্টেম, এক মেশিনের ভিতরে অনেক কাজ, কারণ আপনি সাইলেসের ব্যবসা করবেন, কারণ আপনারা জানেন যে এই সাইলেজ মেশিনটা বাজারে চড়া দামে কিছু সংখ্যক অর্ডার নিয়ে আমদানি করে দেয়, তারা দুই লক্ষ আড়াই লক্ষ টাকা নিয়ে থাকে। তো আলহামদুলিল্লাহ এই ভিডিও দেখার পরে আমি মনে করি যে যারা খামারি ভাই এবং ব্যবসা করে পাশাপাশি এই ভাইদের অনেক উপকারে আসবে, কারণ আমি এক লক্ষ টাকার মধ্যে এই মেশিনটা দিব, যা আপনারা কল্পনা করতে পারবেন না। অনেক বড় মেশিন, আপনি দেখেন এখান থেকে অনেক বড় মেশিন, আমি এই কাভার করতে পারছি না, এই যে আপনারা দেখেন অনেক বড় মেশিন। আমি বললাম আমার দুই হাত ছেড়ে দিয়েছি, তারপরেও আমি লংটা কাভার করতে পারছি না। এবং এই দেখেন এখানে আমি প্রায় ছয় ফিট আমি উচ্চতা। তো আপনার সাইক্লোন সিস্টেম, তো মেশিনটা অনেক বড়, আপনারা বাস্তবে আসবেন দেখবেন এবং সাথে দেখেন আপনি যে দানাদার বানাবেন, আপনার এখানে আমরা কিছু দানাদার বানানোর জন্য এবং সাইলেজ বানানোর জন্য সব সিস্টেমগুলো আছে। তো এই যে জালি আছে আপনার, যে যার যেমন প্রয়োজন আপনারা সেটাই ট্রেরা ব্যবহার করতে পারবেন। এটা সামনে কিভাবে লাগাতে হয় এই ভিডিওতে আমরা বিস্তারিত নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। তো আপনারা প্রয়োজন সাথে থাকার চেষ্টা করবেন, ভিডিওটা স্কিপ করবেন না, দেখার পুরো চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তো আপনারা দেখেন যে এখানে আপনার লোহার কনভেয়ার বেল্ট, এই লোহার কনভেয়ার বেল্ট থাকার কারণে এটা দীর্ঘস্থায়ীভাবে ব্যবহার করতে পারবেন। এটা হলো প্রফেশনাল আপনার চাপ কাটার মেশিন, যা এক মেশিন দিয়ে আপনি আপনি এখান থেকে দিবেন ভুট্টা গাছ একবারে সাইলেস হয়ে বাড়িয়ে সাইলেস হয়ে। আমি ভিতরের অংশটা দেখাবো, কারণ আমি সবসময় মেশিনের নাড়ি ভুড়ি নিয়ে কথা বলি, কারণ মেশিনের হৃৎপিণ্ড নিয়ে কথা বলি। এইগুলো কলাম বাস্তবে কেউ দেখায় না, অনেক কিছু গোমর রাখে, মেশিনটা বেচতে পারলেই খালাস। তো আমি সেটা না, কারণ আমি সবসময় আপডেট করি এবং আপডেট নিয়ে কাজ করি। আলহামদুলিল্লাহ দুই হাজার চব্বিশে আপনাদের কাছে সেই মেশিনটা আবার আমি তুলে দিতে পেরেছি আলহামদুলিল্লাহ। এটা সিক্স ব্লেড এবং এই ব্লেডের সাথে মেন কলাম চারটা তিনটা নাট আছে, মেন নাট এই যে দেখতে পাচ্ছেন এক দুই তিন, প্রত্যেকটা ব্লেডে মেন তিনটা নাট আছে। এবং বিশিষ্ট আপনার এক্সট্রা কাজ করার জন্য, সাপোর্ট দেওয়ার জন্য, শক্তি দেওয়ার জন্য, প্রেশার দেওয়ার জন্য আপনার চারটা অ্যাডজাস্টমেন্ট নাট আছে, যা এই প্রেশারে এমিন দিয়ে আবার এমিন দিয়ে দুই পাশ থেকে ব্লেডটা এমনভাবে শক্তিভাবে ধরে রাখে, যার কারণে এটা অনেক আপনার সাড়ে চার টন পাঁচ টন পর্যন্ত আপনার এটার ক্যাপাসিটি, যার কারণে, কারণ আপনি পাওয়ার মোটরের পাওয়ার যেমন দিবেন তার উপরে ডিপেন্ড করবে আপনার আপনার তার উপর ডিপেন্ড করবে ক্যাপাসিটি। তো আমি বলেছিলাম যে এই যে আমরা এর আগে যে জালিটা দিয়ে আমরা দানাদার বানিয়েছিলাম সেই অলরেডি ভুট্টাও রয়েছে এর ভিতরে। তো আপনারা দেখেন অসংখ্য ব্লেড, এই যে অসংখ্য ব্লেড আপনারা দেখতে পাচ্ছেন, এখানে গুনে শেষ করা যায় না, প্রত্যেকটা বুশি আপনার ব্লেড রয়েছে, প্রত্যেকটা ইসে আপনার ব্লেডের সরঞ্জাম রয়েছে। আপনারা দেখেন পুরোটাই ব্লেড, এই যে পুরোটাই ব্লেড। এখান থেকে কাটিং হওয়ার পরে আপনার লোহার যে কনভেয়ার, এখান থেকে আসার পরে এখানে খুব হেভি হেভি উন্নত মানের প্রেসার দেয় হাইড্রোলিকের মতো। এখানে সেই রুলার রয়েছে, এই রুলারের থেকে চাপে এখানে এসে কাটে, কাটিং হওয়ার পরে এই জায়গায় এসে থেতলে মুলাম করে দেয়। এ আপনার মজার মেশিন, কারণ এই মেশিনটা দিয়ে প্রফেশনালভাবে যারা বিজনেস করতে চাচ্ছেন আলহামদুলিল্লাহ তাদের জন্য আজকের ভিডিওটা। এবং বড় খামারি যারা আছেন, অনেক কাজ করতে চান, অনেক কাজ করতে চান, যা আপনার দুটো পাঁচটা মেশিন প্রয়োজন, তার ওই দুটো পাঁচটা মেশিন ফেলে দিয়ে আপনি একটা মেশিন ব্যবহার করেন, আলহামদুলিল্লাহ আপনার এক মেশিনই যথেষ্ট। তো mollik machine থেকে ক্রয় করতে হলে অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে ভিডিও দেখবেন, মেশিন দেখবেন, আমাদের মল্লিক থেকে মেশিনটা ক্রয় করছেন কিনা। কারণ এখানে mollik machine তো মল্লিক মেশিনই, এখন অন্য অন্য কোনো ব্যক্তি যদি বলে আমি অমুক মল্লিক, কখনোই বিশ্বাস করবেন না, কারণ মল্লিক অনেকেরই পদবি হতে পারে, কিন্তু mollik brand এটা হলো মল্লিক ব্র্যান্ডই। অবশ্যই মল্লিক দেখে নেবেন এবং মল্লিক প্রতিষ্ঠান থেকে নেবেন, যেমন Abu Raihan Enterprise এবং mollik traders, এটা হলো আমাদের কোম্পানি, এবং আমাদের হলো mollik traders এবং Abu Raihan Enterprise, এ আর এন্টারপ্রাইজ, এবং আমরা আমাদের মল্লিক হলো ট্রেডমার্ক করা, যার কারণে আপনারা অবশ্যই মল্লিক দেখে নেবেন। এবং এই যে এইটা এই পাশ দিয়ে আপনারা কি করবেন, আপনার অনেকেই জিরো সাইজ চান, জিরো সাইজ, তো আপনারা এই ডেলিভারিটা অফ করে দিবেন। কিভাবে দিবেন? এই যে এখানে যে লোহার প্লেটটা দেখছেন এটা লাগাবেন। এটা লাগানোর পরে এখানে আউটপুট নেওয়ার জন্য এই যে আমি দেখাই, এই যে আউটপুট নেওয়ার জন্য এই জায়গাটা আমার ডেলিভারি পয়েন্ট কলাম অফ আছে এখন। এই যে আমার এই জায়গাটা আপনি লোহার প্লেটটা উঠায় দিবেন, দিলেই আপনার এই পাশ দিয়ে ডেলিভারি হবে। যে এখন যেহেতু এটা দিয়ে নিব, আপনার যে সাইক্লোন দিয়ে নিতে হলে অবশ্যই এখানে যে লোহার প্লেটটা লাগাই দিলে আপনার এই পাশ দিয়ে ডেলিভারিটা হবে। তো আপনার এখান থেকে কাটিং করে ওই পাশে চলে যাবে। তো আপনারা এখন ভুট্টার সিস্টেমটা রয়েছে, এই টেরে দিয়ে আপনারা দানাদারটা বানাতে পারবেন। এই যে এই টেরেটা দিয়ে আপনার মেশিনের দানাদার তৈরি করতে পারবেন। এখানে ভুট্টা, গম, ধান যাই দেন আপনার এখানে দিলে এই পাশ দিয়ে একবারে আপনার ডেলিভারিটা পাবেন। তো মজার একটা মেশিন, এক মেশিন দিয়ে ধরেন খামারের আপনি খড় কাটতে চাইলে খড় কাটতে পারবেন, ছোট বড় করতে পারবেন। দেখা যাচ্ছে আপনার খড়টা খাওয়াবেন হাফ ইঞ্চি সাইজ অথবা এক ইঞ্চি সাইজ, কি করবেন আপনার ইচ্ছা মতো আপনি করতে পারবেন। এটা মজার ব্যাপার যে ছয় ব্লেড আপনার যেমন সাইজ লাগে সেমন সাইজ করতে পারবেন। তো ভবিষ্যতে আর একটা কথা বলি, কারণ এই মেশিনগুলো আমরা দুই হাজার আঠারো সাল থেকে আমরা বহুত ধরনের মেশিন নিয়ে আসছি এই পর্যন্ত, কারণ প্রচুর পরিমাণে মডেল মডেল আমাদের আছে। বর্তমান বাংলাদেশে একমাত্র মল্লিক কোম্পানিরই অসংখ্য মডেল রয়েছে, যা সর্বপ্রথমে আমরা আনার চেষ্টা করি। তো আপনারা ভুল ভ্রান্তির যে সমস্ত টেকনোলজিগুলো আছে এই এইগুলো থেকে আপনারা বিরত থাকতে হবে, কারণ আপনাদের সবসময় বুঝতে হবে যে টেকনোলজিটা যদি ভিতরে সিস্টেমটা না থাকে তাহলে আপনার ডাক্তার বাড়ি যেমন রুগী যায় তেমন আপনার এটাও হাসপাতালে যে পড়ে থাকবে, আপনার খড় কাটা মেশিনটাও হাসপাতালে যে পড়ে থাকবে। আপনার টেকনোলজিটা ভুল করা যাবে না। আপনারা সবসময় জোড়া ধরে ব্লেডের সিস্টেমগুলো আমি গোমরটা আমি ফাঁস করে দিচ্ছি। আপনারা কখনো বেজড় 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 সিস্টেমের আপনারা ব্লেড ফাংশন কিনবেন না, কারণ পাঁচটা ব্লেড কিনবেন না, তিনটা ব্লেড কিনবেন না, আপনার সাতটা ব্লেড কিনবেন না, সবসময় চারটা, দুইটা, ছয়টা, আটটা আপনারা এইটা ফাংশন দেখবেন এবং ব্লেডের সাথে অ্যাডজাস্টমেন্ট আছে কিনা এটাও দেখবেন, কারণ এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এই এইগুলো কথা অনেকে বলে না, আপনারা টুপি পরায় পাঁচ ব্লেডের মেশিন দিয়ে দিলে আপনি ধরা খাবেন। কারণ আপনি এখন যদি আপনি ওখান থেকে মেশিনে আপনি একটা বাদে একটা ব্লেড বাদ দেন, তাহলে আপনার মেশিনটা ব্যাঙের মতো ঝাঁপাবে, কাঁপবে, বহুত ধরনের সিস্টেম সৃষ্টি হবে। কিন্তু যখন ছয়টা ব্লেড থাকবে, আপনি যদি একটা পরপর একটা পরপর করেন, তিনটা ব্লেড থাকবে, আপনি অনায়াসে আপনার কাঙ্ক্ষিত পছন্দের সাইজটা আপনি করতে পারবেন। তো যেহেতু আপনি এই জন্যই বলছি বেজোড় ব্লেডের মেশিন কোথা থেকেও কিনবেন না, জোড় অবস্থায় ব্লেড দেখবেন এবং আপনার অ্যাডজাস্টমেন্ট আছে কিনা, প্রত্যেকটা ব্লেডে মেন তিনটা হেড নাট এবং চারটা অ্যাডজাস্টমেন্ট নাট অবশ্যই দেখবেন, কারণ টেকনোলজি একটা বহুত বড় ব্যাপার। এবং আপনারা জানিয়ে থাকেন যেগুলো প্রফেশনাল বড় মেশিনগুলো হয়ে থাকে, এই যে বডি, বডিটা ফোর এম এম এবং কালার করার পরে যে আমাদের এটা ফাইভ এম এম। মূলত বাংলাদেশে যতগুলো বড় বড় এই খড় কাটা মেশিন এসেছে, আমরা দেখছি three M M carbon steel plate ব্যবহার করে বডির প্লেটটা। তো আমরা কার্বন স্টিল হাই কোয়ালিটির হাই মেনটেন করে আমরা সব সময় আমরা এটা ব্যবহার করেছি ফোর এম এম প্লেট আপনার কার্বন স্টিল, যা এটা কালার করার পরে পুকো মানে পাকা আপনার ফাইভ ফাইভ মিলি পাঁচ মিলি হয়ে গেছে। এই কারণে এটা অনেক দীর্ঘস্থায়ী হবে, কারণ সাধারণত প্রত্যেকটা কোম্পানি আপনার থ্রি মিলি ব্যবহার করে। যে আমার যে কোম্পানি ফ্যাক্টরি বলছে ভাই আপনার থ্রি যথেষ্ট, এটাই আপনার দশ বছর কোনো ব্যাপার না। কিন্তু আমি বলেছি কোনো ব্যাপার না আপনার কাছে, আমার কাছে অনেক ব্যাপার। আপনি এই মেশিনটা হাই স্পিডে চলবে এবং হাই কোয়ালিটি হতে হবে এবং দীর্ঘস্থায়ী হতে হবে, বডিটাই মেন, কারণ মেশিনের বডিটা দীর্ঘস্থায়ী হলে প্রত্যেকটা পার্টসই বডির সাথে ধরে থাকে। তাই আমি মনে করেছি যে বডি টিকলে মেশিন টিকবে। তো আমি ফোর মিলি মানে carbon steel four M M আমি ব্যবহার করেছি এবং থিকনেসটা এখন কালার দেওয়ার পরে দাঁড়িয়েছে প্রায় পাঁচ মিলি। তো আলহামদুলিল্লাহ আপনাদের জন্য সবসময় আমি করার চেষ্টা করি এবং যার যেমন ক্যাপাসিটি আপনারা সেমন নিতে পারেন, কারণ আপনার দেখা যাচ্ছে ক্যাপাসিটি আপনার খামারে শুধু খড় কাটবেন আর দানাদার বানাবেন এনাফ। আপনি টু পয়েন্ট এইট আপনার মানে আঠাশশো কেজি পার ঘন্টা আপনার ক্যাপাসিটি থেকে শুরু। আমাদের এটা আঠাশশো আঠাশশো পার ঘন্টায় ক্যাপাসিটি থেকে শুরু করে এই মেশিনটা আপনার মোটর যত পর নেবেন আপনার তত ডেলিভারি দিতে তত প্রস্তুত থাকবে, যার কারণে এই মেশিনটাই আপনি পাঁচ টন পর্যন্ত অর্থাৎ পাঁচ হাজার কেজি পর্যন্ত আপনি আপনি সাইলেসের ডেলিভারি আপনি নিতে পারবেন। অবশ্যই মোটরটা তখন পরটা বাড়াতে হবে। তো আপনার এই মেশিনটাই সাত কিলো পর্যন্ত ক্যাপাসিটি নেওয়ার জন্য এই মেশিনের বডি ফ্রেম সমস্ত কিছু আপনার রেডি রয়েছে। তো আলহামদুলিল্লাহ এছাড়াও আপনারা জানেন যে আমাদের আরও বেশ কিছু খড় কাটা মেশিন আমাদের যেগুলো ইতিমধ্যে এসেছে, কমন যে মেশিনগুলো, সেই মেশিনগুলো আপনারা দেখতে পাচ্ছেন এখানে আছে কনভেয়ার, সেমি কনভেয়ার দুই হাজার চব্বিশের প্রো মডেল সহ এবং আপনার কম্বাইন সহ এবং স্ট্যান্ডার্ড মডেল সহ বিভিন্ন ধরনের অনেক কিছু মডেলগুলো আমরা মেশিনগুলো নিয়ে কাজ করে আসছি দীর্ঘদিন আপনাদের সাথে সুনামের সাথে। তবে আমাদের প্রত্যেকটা মেশিনের ভিতরকার সিস্টেমগুলো কলাম আপনারা জানেন যে একই রকম, কারণ ভিতরে যে চেক টেকনোলজিটা আমরা ফলো করি সবসময় জাপানি মেনটেন করে, জাপানি কোয়ালিটি আমাদের টেকনোলজিটা জাপানি এবং ম্যানুফ্যাকচারিং মেড ইন চায়না। তো আমরা সবসময় কোয়ালিটিতে আপোষ করি না। অনেক চায়না আমার সাথে কাজ করতে চায় না, কারণ আমি অনেক হওয়া শিপমেন্টটা আমি ক্যান্সেল করে দিই। এটাই হলো আমার আমার এটাই হলো ধর্ম, এটাই আমার পেশা, কারণ আমি কোয়ালিটির সাথে আমি আপোষ করি না। আপনারা জানেন রাজু মল্লিক কোয়ালিটির সাথে আপোষ করে না, কারণ আমার মেশিন সারা বাংলাদেশে এখন কপি হয়েছে। কি কারণে? গুণগত মানের দিক থেকে নামে কামে mollik machine যেখানে যাচ্ছে কথা বলতে বলতে যাচ্ছে। তো আলহামদুলিল্লাহ আমরা সারা বাংলাদেশে আপনাদের নিয়ে কাজ করে আসছি সুনামের সহিত। আমাদের ম্যানেজার আছে, আপনারা সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন। আমাদের সিনিয়র ম্যানেজার কাউসার আলম, আপনারা ভিডিও কলে দেখবেন। এবং আমাদের নতুন পাওয়ার টিলার আসছে, আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। কারণ মল্লিক ব্র্যান্ডের মেশিন কোনো প্রোডাক্টই আমরা কোয়ালিটি মেনটেন করে ছাড়া আনি না, কারণ এটা আমাদের বদনাম হলে আমাদের শরীরের পারে মার্কা লেগে যাবে। তো আমরা সবসময় আপনাদের পাশে থাকার চেষ্টা করি। আমরা দামে কমে বা দামে বেশি এটা আমরা হিসাব করি না, আমরা আমরা ন্যায্য দামে, মানে ভালো দামে কম সবসময় দেওয়ার চেষ্টা করি, আর আমরা কোয়ালিটির সাথে আপোষ করি না। তো ভিডিও আপনারা যারা দেখছেন অবশ্যই এই ভিডিওর ভিতরে আমি আরও কিছু বলার ছিল, কারণ এর ভিতরে যে পেনিয়ামগুলো আছে আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা পেনিয়ামের সিকিউরিটি সিস্টেম, এবং এখানে দেখেন প্রত্যেকটা বিয়ারিংয়ে আপনারা গ্রিস মেশিন দিয়ে গ্রিস লাগাতে পারবেন, কারণ এগুলো খুবই উন্নত মানের বিয়ারিং ব্যবহার করা হয়েছে, যার কারণে আপনি এটা মেশিন দিয়ে গ্রিস করতে পারবেন। আলহামদুলিল্লাহ সমস্ত কিছু আমি ভালো জিনিস ব্যবহার করার চেষ্টা করেছি, কারণ আমি চাই আমার বাংলাদেশের আমার যেসব খামারি ভাইরা আছে তার আমরা মনে প্রাণে গেঁথে নিয়েছি যে আমার খামারি বাঁচলে মল্লিক কোম্পানি বাঁচবে। তো আপনারা যারা ব্যবসা করতে চাচ্ছেন মেশিনটা নিয়ে আপনি নিঃসন্দেহে ব্যবসা করতে পারেন, কারণ দুই হাজার চব্বিশে আমি মনে করি এই লেটেস্ট এই মেশিন নিয়ে আপনারা অনায়াসে দু পাঁচ দশ বছর অনায়াসে ব্যবহার করতে পারবেন। শুধুমাত্র আপনার মেশিনটাই গিরিজ করবেন আর ব্যবহার করবেন। তো আপনারা আর বেশি এই ভিডিওতে বাড়াতে চাচ্ছি না, কারণ এই মেশিন নিয়ে কথা বলতে গেলে গুণের শেষ নেই, কারণ এই এক মেশিনই সব কাজ করতে পারবেন। আপনি এই মেশিনটা দিয়ে খামারের যেমন সাইলেজ করতে পারছেন এবং সাইলেজ বানিয়ে বিক্রি করতে পারছেন, অর্থাৎ আবার এই একই মেশিন দিয়ে আপনি দানাদার বানাতে পারছেন, আবার একই মেশিন দিয়ে আপনি আউটপুট পাচ্ছেন খড় ঘাস, ভুট্টা ঘাস, নিপিয়ার ঘাস, পাংচুং ঘাস, সমস্ত কিছু আপনি কেটে আপনি অনায়াসে আপনার খামারের খামারটা পরিচালনা করতে পারছেন। তো আলহামদুলিল্লাহ এই ভিডিওতে আর বাড়াতে চাচ্ছি না। সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং অনেক শুভেচ্ছা জানিয়ে আমি ভিডিওতে শেষ করতে যাচ্ছি। আর সাথে সাথে আরেকটা মেসেজ দিতে চাচ্ছি, আমাদের শীঘ্রই কোম্পানির মেলা, আপনারা যারা খামারি আছেন, বড় খামারি ছোট খামারি, আপনাদের কাছে আমার অনুরোধ রইল আপনারা মেলা ভিজিট করতে আসবেন এবং যে সমস্ত ব্যবসায়িক ভাইরা আছেন সবাই আসার চেষ্টা করবেন। আমরা তারপরেও আমরা হয়তো অনলাইনে আমরা আপনাদের দাওয়াত দিব এবং এবং আমরা চিঠির মাধ্যমে কিছু আমাদের যেগুলো বড় খামারি আছে এবং ছোট খামারি যেগুলো আমাদের লিস্টে আছে আমরা চিঠির আকারে ইনভাইট পাঠানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তবে সবাই আমার জন্য দোয়া করবেন, মল্লিক পরিবারের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।